হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, একাদশ ভূগোলের Part:5-এ তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আজকের টপিক আবহাওয়া ও জলবায়ু, যেটি প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্বের ইউনিট 4। তো চলো আমরা এক নজরে বেশ কয়েকটি প্রশ্নোত্তর আলোচনা করে নিচ্ছি বা দেখে নিচ্ছি। স্ট্রাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমানাকে বলা হয় স্ট্রাটোপজ। নৈশদ্যুতি মেঘ যে স্তরে দেখা যায়, উত্তর হবে মেসোস্ফিয়ারে। রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের নিচের দিকে স্তরটি হলো হেটেরোস্ফিয়ার। ওজোন গহ্বর সৃষ্টিতে দায়ী গ্যাসটি হলো ফ্রেয়ন, যাকে আমরা বলি সিএফসি। সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। মহাকাশ স্টেশন অবস্থান করে এক্সোস্ফিয়ারে। ভ্যান এলেন রেডিয়েশন বলয় যে স্তরে দেখা যায়, ম্যাগনেটোস্ফিয়ার। আন্টার্কটিকা মহাদেশের উপর সর্বপ্রথম ওজোন গহ্বর লক্ষ্য করেন যে বিজ্ঞানী, উত্তর হবে ফারম্যান। জেটবায়ু প্রবাহিত হয় উচ্চ ট্রপোস্ফিয়ারে। একটি নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন। বায়ুমণ্ডলে পরিবর্তনশীল আবহাওয়া দেখা যায় যে স্তরে, উত্তর হবে ট্রপোস্ফিয়ারে। ধন্যবাদ প্রত্যেককে।